বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে world human rights organisation Chattogram মহানগর কমিটির অভিষেক কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। রোববার সন্ধ্যায় চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে এই জাঁকজমকপূর্ণ আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং আমন্ত্রিত অতিথিদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
কেউ একটু হেল্প করবেন আমাদের ওয়ার্ল্ড হিউম্যান রাইটস।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশনের চট্টগ্রাম মহানগর কমিটির উপদেষ্টা অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ সানাউল্লাহ। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক তসলিম হাসান হৃদয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেট্রোপলিটন সেশন জজ কোর্টের public prosecutor advocate Mofizul Haque Bhuiyan. প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের চেয়ারম্যান মহিউদ্দিন আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানবিক শওকত পিপিএম এবং সমাজসেবা অফিসার মোহাম্মদ আলমগীর হোসেন। এ সময় বক্তারা বলেন, দেশের বিভিন্ন স্থানে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশন অবহেলিত মানুষের পাশে থেকে মানবিক সহায়তা অব্যাহত রাখবে, এমনটাই প্রত্যাশা সকলের। Desk report, C H D news twenty four.